मेरा दिल यार।
টালিউড, মলিউড কিংবা বলিউড সব ইন্ডাস্ট্রিতেই সরব লাস্যময়ী অভিনেত্রী দর্শনা বণিক। কাজ করছেন চুটিয়ে, বাদ যায়নি বাংলাদেশের ঢালিউডও। কিছুদিন আগেই বলিউডে মেট্রো ইন দিনো সিনেমার শুটিং শেষ করেছেন তিনি। নির্মাতা অনুরাগ বাসু পরিচালিত এই সিনেমায় অনুপম খেয়ার, নীনা গুপ্তার মতো তাবড় শিল্পীদের সঙ্গে অভিনয় করেছেন দর্শনা। একাধিক হিন্দি প্রজেক্টে কাজ করলেও এবার প্রথমবারের মতো মূলধারার বাণিজ্যিক বলিউড সিনেমায় অভিনয় করছেন দর্শনা, তাও আবার মুখ্য চরিত্রে। রাজ, হেট স্টোরি খ্যাত বিক্রম ভাট পরিচালিত থ্রিলার ঘরানার সিনেমায় দেখা যাবে তাকে। বিরাট নামে নতুন এই সিনেমায় দর্শনার বিপরীতে রয়েছেন মিঠুন-পুত্র নমশি চক্রবর্তী। জানা গেছে, ব্রিটিশ শাসনকালে উত্তর ভারতের প্রেক্ষাপটে সাজানো হয়েছে সিনেমাটির চিত্রনাট্য। সে সময় রেল লাইন তৈরির জন্য শেরাওয়ালির মন্দির ভাঙার চেষ্টা করে ইংরেজরা। সেখান থেকেই গল্প অন্যদিকে মোড় নেয়। দৈবশক্তিতে বাধাপ্রাপ্ত হয় ইংরেজদের রেল লাইন তৈরির কাজ। এরই মধ্যে মুম্বাইয়ে সেট তৈরি করে কিছু অংশের শুট হয়ে গেছে বলে জানা গেছে। বাকিটা উত্তর ভারতের বিভিন্ন অঞ্চলে হওয়ার কথা রয়েছে। জানা গেছে, বিক্রম ভাটের বলিউড সিনেমার জন্যই সৃজিত মুখার্জির লহ গৌরাঙ্গের নামরে সিনেমার লক্ষ্মীপ্রিয়ার চরিত্র হাতছাড়া হয়েছে এই অভিনেত্রীর।